আরজিকর ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের বুদ্ধিজীবী, ছাত্র, সাধারণ মানুষ পথে নেমে প্রতিবাদ জানাচ্ছেন অপরাধীর শাস্তির দাবিতে we want justice slogan তুলে। আমরা প্রত্যেক জেলারই সেই প্রতিবাদের ছবি, সেই প্রতিবাদের মিছিল আপনাদের কাছে তুলে ধরছি sristi sakal চ্যানেলের মাধ্যমে। আপনারা এই মুহূর্তে দেখছেন বোলপুরে আমাদের সাংবাদিক রাজীব সাহা এই ছবি তুলে ধরেছেন বোলপুর থেকে। বোলপুরের ছাত্র থেকে শুরু করে ডাক্তারি পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ প্রতিবাদে সামিল হয়েছেন। আরজিকর ঘটনার প্রতিবাদে রাস্তায় রাজপথে নেমে তারা প্রতিবাদ করছেন। আমরা রাজীব সাহার সেই ছবি তুলে ধরছি, পাঠানো ছবি তুলে ধরছি, আপনাদেরকে দেখাচ্ছি sristi sakal চ্যানেলের মাধ্যমে। আমরা আপনাদের কাছে তুলে ধরছি সেই ছবি। আপনারা দেখছেন এই মুহূর্তে বোলপুরে আরজিকর ঘটনার প্রতিবাদে মিছিলে সামিল হয়েছেন সাধারণ মানুষ থেকে ডাক্তারি পড়ুয়া সকলেই।
পথে নেমেছেন।
আমরা তিলোত্তমার বিচার চাই। যে ইনহিউম্যান কাজটা হয়েছে তার জন্য যারা মানুষ তারা প্রত্যেকে পথে নেমেছে। আমরা এই ইনহিউম্যান কাজটার বিচার চাই, একদম সঠিক বিচার চাই, কোনো আইওয়াশ না, কোনো কিচ্ছু না, সঠিক বিচার চাই যাতে এই জিনিস আর রিপিটেড ভাবে কোনোদিন না হয়। আমরা যেন খুব সুরক্ষিতভাবে প্রত্যেকদিন রাত 12টা হোক 1টা হোক রাত্রেবেলা বেরোতে পারি, আমাদের কাজ করে যেতে পারি, কোনো ভয় নিয়ে যেন আমাদের বাবা মাদের ছাড়তে না হয় যে মেয়ে হয়তো বাড়িতে নাও ফিরতে পারে, এই ভয়টা যেন তাদের মধ্যে না থাকে। আমরা এই অ্যাসিওরেন্সটা চাই।
এই ঘটনার পরেও বেশ কিছু রাজ্যে জুড়ে নারীদের সঙ্গে নির্যাতন হয়েছে।
প্রচুর ভাবে এখন হয়তো বেশি খবর হচ্ছে, আগে এতটা খবর হতো না, সেজন্য জানতে পারছি। যদি শাস্তি না থাকে সেই অপরাধ তো বেড়েই চলবে, তাই একটা কঠোর শাস্তির প্রয়োজন। এই যে একটা বড় ঘটনা হলো, এখন অব্দি দোষী কেন ধরা পড়েনি? এই দোষীর চরম শাস্তি চাই, তবেই এই অপরাধ কমবে।
কাকে মনে করছেন কি রাজ্য সরকার না কেন্দ্র সরকার, কার গাফিলতি এরকম?
গাফিলতি কারণ না, গাফিলতি পুরো সমাজের, কোনো কেন্দ্র রাজ্য কিচ্ছু না, গাফিলতি পুরো সমাজ, পুরো সিস্টেমের গাফিলতি। এখানে সিবিআই তদন্ত করবে, আমি বলবার কে কে দোষী। শুধু আমরা আসল দোষীকে চাই, আসল দোষীর শাস্তি চাই।
আপনার নাম?
ঐশিকা গাঙ্গুলি।
আমরা আমাদের মিছিল এবং পথসভা করবেন। আর একটা অনুরোধ, আমাদের সামনে বকুলতলার সামনে।
এই আমরা কারা? এই রাজপথকে দেখো, এই হার না মান্না, এই লড়াই মানে, এই মিছিল বুকে।
থেকে শেষ দিন একটাই দাবি, যেটা হয়েছে সেটা খুব খারাপ হয়েছে এবং সেটা জানি খুব তাড়াতাড়ি প্রমাণ এসে যেটা পরিষ্কারভাবে যাতে আসে, মানে আরজি করে যে ঘটনাটা ঘটেছে তিলোত্তমা জানি বিচার পায়। দিনের পর দিন তো এইভাবে তো হয় না, একটা সামান্য চোর দুদিনে ধরা পড়ে যায়। তাই এত বড় একটা ঘটনা হয়েছে, সেটা সিবিআই তদন্ত পর্যন্ত গেছে, তার তো ন্যূনতম কিছু একটা বেরোবে। দুর্নীতিটা আমরা চাই না, আমরা চাই তিলোত্তমার বিচার।
এই ঘটনার পরে তো রাজ্য জুড়ে আরো নারী নির্যাতন।
হ্যাঁ, সেটাই তো প্রত্যেকের এই একটাই কথা। আজকে যদি এখানে সবকিছু থেমে যায়, আগামী দিনে এর থেকে আরো বড় বড় যে ঘটনাগুলো ঘটবে, তো দোষী তো নির্বিঘ্নে করেই যাবে, সেখানে আমাদের কোনো নিরাপত্তা তো থাকবেই না। সেজন্যই ধাপে ধাপে এইভাবে আন্দোলন চলছে, কিছু বলার নেই।
কতদিন পর্যন্ত আপনারা এভাবে আন্দোলন চালিয়ে যাবেন?
আমি যাদবপুরের মেয়ে, আমার শ্বশুর বাড়ি বোলপুর। আমি যাদবপুরেও যেভাবে পথ মিছিল করে এসেছি, বোলপুরেও সেইভাবেই করে যাচ্ছি। 9 তারিখ ঘটনাটি ঘটেছে, 10 তারিখের পর থেকে যতভাবে যেভাবে যতটা পেরেছি, রাত জাগো থেকে শুরু করে এই প্রাক্তনীদের, আমার এরিয়ার প্রাক্তনী কলেজ স্কুল যতগুলো পথসভা হয়েছে করে যাচ্ছি। কিন্তু শুধু একটা দিকে তাকিয়ে তিলোত্তমা গেছে, খুবই দুঃখজনক, কিন্তু এরপর আর কোনো তিলোত্তমা যেন এমন না হয়।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা।